নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Akash info ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধাভোগী মহিলাদের জন্য এই মুহূর্তে বড় খুশির খবর। আজ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নবান্ন থেকে বড় ঘোষণা করলেন। নবান্নের পক্ষ থেকে নোটিশ দিয়ে জানিয়ে দেওয়া হয়েছে, আর সেই নোটিশে দুটি বড় ঘোষণা রয়েছে আপনাদের জন্য। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, পুজোর আগেই দুটি নতুন চমক দিয়েছে রাজ্য সরকার, যা অক্টোবর মাস থেকে লাগু হতে চলেছে। তো বন্ধুরা, দুটি যে বড় ঘোষণা করা হয়েছে তার মধ্যে প্রথম ঘোষণায় বলা হয়েছে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে অতিরিক্ত টাকা দেওয়া হবে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন, কিছু কিছু মহিলা এই অক্টোবর মাসে অতিরিক্ত টাকা পাবেন। পুজো উপলক্ষে বড় চমক আপনাদের জন্য। তো প্রথম ঘোষণা অনুযায়ী মহিলাদের এক হাজার বারোশো টাকা নয়, টাকা বাড়ানো হয়েছে এই আপডেট। আর দ্বিতীয় ঘোষণায় বলা হয়েছে যে সকল মহিলারা গত দুয়ারে সরকার ক্যাম্পে নতুন করে আবেদন করেছেন আপনাদের জন্য বড় সুখবর, অর্থাৎ নতুন সুবিধাভোগী মহিলাদের টাকা কবে দেওয়া হবে তার তারিখ ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, বুঝতেই পারলেন নতুন পুরনো সমস্ত মহিলাদের জন্যই এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ এই ভিডিওতেই আমি আপনাদের দুটি ঘোষণার কথা জানাবো। প্রথম ঘোষণা অনুযায়ী টাকা বাড়ানো হয়েছে, আর দ্বিতীয় ঘোষণায় নতুন আবেদনকারী মহিলাদের কবে টাকা দেওয়া হবে তার তারিখ জানানো হয়েছে। তো লক্ষীর ভান্ডার অক্টোবর মাসে কারা কারা পাবে অতিরিক্ত টাকা এবং নতুন আবেদনকারীদের কবে টাকা দেওয়া হবে আর কোন জেলায় আগে টাকা দেওয়া হবে এবং কোন জেলায় পরে, সেই সমস্ত কিছু জানাবো আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো প্রথম ঘোষণা অনুযায়ী বলা হয়েছে টাকা বেড়েছে মহিলাদের। পুজোর মাসে অনেক মহিলা অতিরিক্ত টাকা পাবেন, তবে এই অতিরিক্ত টাকা পাওয়ার ক্ষেত্রেও কিছু শর্ত রাখা হয়েছে। যারা এই শর্তের মধ্যে পড়বেন শুধুমাত্র তাদেরই অ্যাকাউন্টে এই অতিরিক্ত টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, কী শর্ত রাখা হয়েছে আর আপনি অতিরিক্ত টাকা পাবেন কি না, চলুন দেখে নেওয়া যাক। তো প্রথম ঘোষণায় বলা হয়েছে সেই সব মহিলাদের কথা যারা এসসি এসটি হয়েও এতদিন জেনারেল ক্যাটাগরির মহিলাদের মতো ব্যাংকে এক হাজার টাকা করে পেয়েছেন, তারা যদি বর্তমানে কাস্ট সার্টিফিকেট জমা করে দেন তাহলে আগামী মাস থেকে অর্থাৎ অক্টোবর মাস থেকে এক হাজার টাকার বদলে বারোশো টাকা করে পাবেন সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে। অর্থাৎ যারা এতদিন তপশিলি জাতি উপজাতির মহিলা হয়েও সাধারণ ঘরের মহিলার মতো মাসে এক হাজার টাকা করে পেয়েছেন, তাদের মধ্যে অনেক মহিলা নতুন করে কাস্ট সার্টিফিকেট জমা দিয়েছেন। সেই সমস্ত মহিলারা অক্টোবর মাস থেকে এক হাজার টাকার বদলে বারোশো টাকা পাবেন ব্যাংক অ্যাকাউন্টে।
সেই সঙ্গে জানিয়ে দিই, লক্ষীর ভাণ্ডারে গত কয়েক মাসের টাকা ঢুকতে সমস্যা হচ্ছে। কিছু কিছু মহিলা কোনো কোনো মাসের টাকা পাচ্ছেন না, কারো তিন মাস, কারো দু মাস বা কারো এক মাসের টাকা বাকি রয়েছে। তো যে সমস্ত মহিলারা যত মাসের টাকা পাননি, তারা যদি যোগ্য হয়ে থাকেন তাহলে সমস্ত বকেয়া টাকা এই অক্টোবর মাসে পেয়ে যাবেন। অর্থাৎ এই সমস্ত মহিলারা এই মাসে অতিরিক্ত টাকা পেয়ে যাবেন। তো বুঝতেই পারলেন প্রথম ঘোষণা অনুযায়ী কাদের কাদের টাকা বেড়েছে জানিয়ে দিলাম। এরই পাশাপাশি যারা প্রতি মাসে টাকা প্রতি মাসে পাচ্ছেন তারা এক হাজার টাকা ও বারোশো টাকার আরও একটি কিস্তি পেয়ে যাবেন ব্যাংক অ্যাকাউন্টে। এবার জানিয়ে দেব যারা নতুন করে আবেদন করেছেন তাদের কত তারিখ থেকে টাকা দেওয়া হবে। তো বলা হয়েছে নতুন আবেদনকারী মহিলাদের ফোনে দুটি এস এম এস দেওয়া হবে। প্রথম এস এম এসে আপনাদের লক্ষীর ভাণ্ডারের আইডি নম্বর এবং দ্বিতীয় এস এম এসে আপনাদের বেনিফিশিয়ারি আইডি নম্বর দিয়ে দেওয়া হবে। আর এই দুটি এস এম এস পাঠানো ইতিমধ্যে শুরু হয়ে গেছে, অনেকে পেয়েও গেছেন। তো যারা পাননি তারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। আর এই দুটি এস এম এস পেলেই আপনাদের নাম টাকার লিস্টে উঠে যাবে আর আপনি খুব শীঘ্রই টাকা পেতে শুরু করবেন। আর এই প্রসেসটা এক থেকে দু মাসের মধ্যে হয়ে যাবে। আর যারা ইতিমধ্যে এস এম এস পেয়ে গেছেন তারা অক্টোবর মাস থেকে টাকা পেতে শুরু করবেন। তো বন্ধুরা, এই ছিল দুটি গুরুত্বপূর্ণ ঘোষণা লক্ষীর ভান্ডার অক্টোবর মাসের টাকা দেওয়া নিয়ে। ভিডিও ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন এবং আপনার বন্ধুবান্ধবদের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।